আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এই ভিডিওর মধ্যে জৈব রসায়নের এ টু জেড সাজেশন নিয়ে কথাবার্তা বলবো। তুমি জানো যে আসলে আমাদের সেকেন্ড পেপারের একটা যথেষ্ট স্বাস্থ্যবান চ্যাপ্টার হচ্ছে জৈব রসায়ন, এবং তোমার আমার জীবনে আসলে এটার ব্যাড ইম্প্যাক্ট অনেক বেশি আছে। আসলে ব্যাড ইম্প্যাক্ট এই জন্যই বলতেছি, তুমি যদি এটা আয়ত্ত করে ফেলতে পারো তাহলে অবভিয়াসলি গুড ইম্প্যাক্ট, এবং আমি তোমাকে বলবো যে you are very very welcome. But যারা এখনো এটা নিয়ে প্যারা খাচ্ছ তাদের জন্যই আসলে মেইনলি এই কথা যে ব্যাড ইম্প্যাক্টটাই তোমার জীবনে আসলে বেশি পড়তেছে। চলো, যারা এটা নিয়ে প্যারা খাচ্ছ এখনো, তারা কিভাবে চাইলে অ্যাটলিস্ট মিনিমাম লেভেলে কমপ্লিট করেও তুমি হচ্ছে যে তোমার কি HSC পরীক্ষায় বসতে পারো এবং তোমার অ্যাডমিশন পরীক্ষার জন্য একটু আগায় রাখতে পারো। চলো সেই সম্পর্কে কথাবার্তা বলে ফেলি। ফার্স্ট অফ অল, এই জৈব রসায়নের এ টু জেড সাজেশনের ভিতরে প্রথমে যে অংশটা সেটা হচ্ছে নামকরণ। ডিরেক্ট তুমি সূচনা সূচনা দেখতে পারো যে হ্যাঁ, ফ্রেডরিক উলার এরকমভাবে অ্যামোনিয়াম সায়ানাইডের ভিতরে তাপ টাপ দিয়ে ইউরিয়া আবিষ্কার করলেন, এরকমভাবে বার্জেলিয়াসের এই তত্ত্ব তত্ত্ব এগুলা সেগুলো দেখতে পারো, নো প্রবলেম। বাট শুরুটাই হয় হচ্ছে তোমার নামকরণের পোর্শন দিয়ে, এবং সেই নামকরণের ক্ষেত্রে অ্যালকেনের নামকরণটা তোমার জন্য মাস্ট। অ্যালকেনের নামকরণটা এটা শিখতে পারলেই অন্যান্যগুলার মানে অবভিয়াসলি চেঞ্জ আছে, অবভিয়াসলি সেগুলোর গুরুত্বপূর্ণতা আছে বা ইম্পর্টেন্স আছে, বাট ইন মানে আওয়ার সেন্স যেটা আমরা হচ্ছে অ্যানালাইসিস করে দেখছি, অ্যানালাইসিসের ক্ষেত্রে নামকরণ অ্যালকেনেরটা বেশি ইম্পর্টেন্ট। ক্লিয়ার? ওকে, এরপরে চলে আসো সমাণুতা। সমাণুতা পোর্শনের মধ্যে যদি আমরা চিন্তা করি তাহলে আমরা অ্যালকোহল, অ্যালকোহলের সমাণুতা মানে অ্যালকোহল ইথারের সমাণু দেয়, তারপরে চেন সমাণু, কি কি সমাণু দেয় সবকিছুই মোটামুটি অ্যালকোহলের সমাণুটা ভালো করে পড়বা। স্পেসিফিক সমাণুতার প্রকারভেদ অনুযায়ী টটোমারিজম পড়বো, কার্বনিল যৌগ যে আমাদের অ্যালকিনের অ্যালকোহল হয় সেটা টটোমারিজম যে সমাণুতা, তারপরে জ্যামিতিক সমাণুতা মানে হচ্ছে সিস্টান্স সমাণুতা, এবং কাইরাল কার্বন আলোক সমাণুতার অল্প পোর্শনটুকু, খালি কাইরাল কার্বন যে কোনটাতে যৌগ আলোক সমাণু হবে বা কোনটা কাইরাল কার্বন আছে, কাইরাল কার্বন থাকলে এখানে কয়টা কাইরাল কার্বন আছে, এই টাইপের কোশ্চেনগুলো বেশি আসে। ওকে, এরপরে চলে যাই হচ্ছে আমরা মেইনলি বিক্রিয়ার ভিতরে এক্সপোজার। ফার্স্ট অফ অল বিক্রিয়ার মধ্যে যখন এক্সপোজার হচ্ছে, এই যে এখানে যে কয়টা বিক্রিয়া লেখা আছে সেটা হচ্ছে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন সম্পর্কিত। এখানে বিক্রিয়াগুলো ওগুলা মিনিমাম অন্তত অ্যাড করা আছে যে বিক্রিয়াগুলো তোমার মাস্ট পড়তেই হবে। আমি তোমাকে কখনো একেবারে শতভাগ কমনের নিশ্চয়তা দিতে পারবো না, বাট এই পোর্শনটুকু কমপ্লিট করতে পারলে তুমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস জৈব রসায়ন থেকে কমপ্লিট কমন পাবা, এতটুকু নিশ্চিত থাকতে পারো। সো প্রথমে যে অংশটুকু করতে হবে সেটা হচ্ছে উর্জ বিক্রিয়া, অ্যালকেন তৈরি করার বিক্রিয়া, অ্যালকাইল হ্যালাইডের সাথে ধাতব সোডিয়ামের উপস্থিতিতে শুষ্ক ইথারের উপস্থিতিতে যে বিক্রিয়াটা করা হয়। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া হচ্ছে জৈব অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে সোডা লাইমের বিক্রিয়া করলে একটা কার্বন হ্রাস পেয়ে বাকি কার্বন দিয়ে আসলে একটা অ্যালকেন তৈরি হয় বা সম্পৃক্ত হাইড্রোকার্বন তৈরি হয়। ওকে, এরপর আসো পানি সংযোজন, এটা হচ্ছে অ্যালকিন আর অ্যালকাইনে মেইনলি, অ্যালকেনে কোনো পানি সংযোজন হয় না। এরপর আসো ওজনীকরণ, ওজনীকরণটাও বিশেষ করে অ্যালকিনেরটা বেশি ইম্পর্টেন্ট এবং অ্যালকিনের রিভার্স ওজনীকরণটাও অবভিয়াসলি গুরুত্বপূর্ণ। মানে ওজনীকরণের পরে ওজনীকরণের পরে কোনো দুইটা প্রোডাক্ট পাওয়া গেছে, তোমাকে বললো যে কোন যৌগটাকে ওজনীকরণ করা হয়েছিল সেটা বের করে দেখাও, এটাকে বলা হয় হচ্ছে রিভার্স ওজনীকরণ। রিভার্স ওজনীকরণটাও খুব সহজ এবং খুব গুরুত্বপূর্ণ আর কি। এই সব জিনিসপত্র আমরা হচ্ছে আমাদের ফোর ডেজ অর্গানিক চ্যালেঞ্জ এই প্রোগ্রামের মধ্যে পড়ায় রাখছি। ওকে, এরপরে চলে আসো বিপরীত মার্কনিকভ, মানে মার্কনিকভটাও গুরুত্বপূর্ণ বাট বিপরীত মার্কনিকভটা বেশি গুরুত্বপূর্ণ in sense of C Q question actually. তো বিপরীত মার্কনিকভটা কমপ্লিট করলে তোমার বাই ডিফল্ট আর কি মার্কনিকভটা কমপ্লিট হবেই, ওটা কমপ্লিট করেই তারপরে তুমি আসলে বিপরীত মার্কনিকভ বুঝবা। তাই এটা একটা ট্রিক্স, এটা যেন দুইটাই কভার হয়ে যায় আসলে। ওকে, এরপরে চলে আসো অ্যালকাইন একের অম্লধর্মিতা ও অসম্পৃক্ততার পরীক্ষা। অ্যালকাইন একের অম্লধর্মিতা, এটা হচ্ছে আলাদা একটা পোর্শন, এটাও একটা পোর্শন। আবার অসম্পৃক্ততার পরীক্ষা, অসম্পৃক্ততার পরীক্ষার জন্য অ্যালকিন এবং অ্যালকাইনের সাথে আমরা ব্রোমিন পানি সংযোগ করি এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা বেয়ার টেস্টের পরীক্ষা করি। এগুলো আমরা এই এসএসসিতেও করছিলাম কিন্তু, ঠিক আছে? ওকে, এরপরে আসো এদিকে একটু গুরুত্বপূর্ণ জিনিসপাতি আছে, সেটা হচ্ছে বেনজিন। বেনজিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, যেমন হচ্ছে Friedel Craft alkylation, Friedel Craft acylation, এই যে বিক্রিয়াগুলো, নাইট্রেশন যে বিক্রিয়াগুলো, এগুলা। এরপরে সক্রিয়কারী নিষ্ক্রিয়কারী গ্রুপ অর্থাৎ রেজোন্যান্স, এই যে ধরো অ্যানিলিনের ভিতরে যে গ্রুপটা আছে, এই গ্রুপটা আমার হচ্ছে সক্রিয়কারী নাকি নিষ্ক্রিয়কারী, হইলে সেটা কি বা কেন, এই রিলেটেড এ টু জেড জিনিসপাতি হচ্ছে এখানে, যেটাও আমরা খুব ভালো মতন করে ওখানে কভার করছি। এরপরে আসো অ্যালকোহলের ডিগ্রি শনাক্তকরণ, মানে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল, এটাকে আমরা লুকাস বিকারক অনাদ্র জিঙ্ক ক্লোরাইড এবং এইচসিএল এর উপস্থিতিতে বিক্রিয়াটা করাই। হ্যাঁ, তো তিন ডিগ্রিটার সাথে সাথে অধক্ষেপ দিয়ে দেয়, দুই ডিগ্রিটা পাঁচ থেকে দশ মিনিট পর অধক্ষেপ দেয়, এক ডিগ্রি কোনো অধক্ষেপই দেয় না। এই যে কাজটা, এই কাজটার কথা বলা হচ্ছে এখানে যে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহলের শনাক্তকরণ, অ্যালকোহলের ডিগ্রি শনাক্তকরণ। অ্যালকোহলের ডিগ্রি প্রস্তুতিও করা যায় হচ্ছে গ্রিগনার্ড বিকারক থেকে আর এম জি এক্স, এই পোর্শনটুকু একটু দেখে দেখে রাখতে পারো। এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল প্রস্তুতি। এক ডিগ্রি প্রস্তুতির জন্য আমরা মিথানল যোগ করবো, ইথানল যোগ করলে দুই ডিগ্রি আসবে এবং প্রোপানন যোগ করলে তিন ডিগ্রি অ্যালকোহল আসবে। এরপরে চলে আসে এস এন ওয়ান এবং এস এন টু, অ্যালকাইল হ্যালাইডের নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন বা কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া এক এবং কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দুই। এখান থেকে এমসিকিউ ফ্রিকোয়েন্টলি কোশ্চেন আসছে, সিকিউ এর ভিতরে মাঝে মধ্যে মেকানিজম দেখে দেখতে চেয়ে বসে। ওকে, এরপরে আসো হ্যালোফর্ম, হ্যালোফর্ম অ্যালডল ক্যানিজারো, এটা হচ্ছে কার্বনিল যোগের এই তিনটে বিক্রিয়াই সব থেকে গুরুত্বপূর্ণ এবং এই তিনটা বিক্রিয়া আপ টু অ্যাডমিশন তোমাকে অনেক বেশি কাজে দিবে যদি তুমি পড়ে কমপ্লিট রাখতে পারো। হ্যালোফর্ম বিক্রিয়া, এটাকে আয়োডোফর্ম বা ক্লোরোফর্ম, মানে হ্যালোজেনের যদি আয়োডিন ইউজ করো আয়োডোফর্ম, ক্লোরিন ইউজ করো ক্লোরোফর্ম, এরকম বিক্রিয়া। তারপরে এখানে আছে অ্যালডল, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া তারাই দিবে যাদের কাছে আলফা হাইড্রোজেন আছে। ক্যানিজারো যাদের কাছে আলফা হাইড্রোজেন নেই তারা দিবে হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া ইন ডিটেলস। ওকে, এরপরে আসো অ্যামিনের ক্ষারধর্মিতা। অ্যামিন সম্পর্কিত আমাদেরকে জিনিসপাতি একটু পড়তে হবে বা বুঝতে হবে। অ্যামিনের ক্ষারধর্মিতা জিনিসটা খুব গুরুত্বপূর্ণ এবং তিন ডিগ্রি অ্যামিনের তিনটা শনাক্তকরণ বিক্রিয়া আছে। অ্যামিনের ক্ষার ক্ষারধর্মিতা যে ইস্যুটা, এটা হচ্ছে মনে হয় আসলে এক ডিগ্রি বা তিন ডিগ্রি ক্ষারীয় বেশি হবে, কিন্তু আসলে দেখা যায় যে দুই ডিগ্রিটা ক্ষারীয় বেশি হয়, কারণ এখানে দুইটা ইফেক্ট কাজ করে। কি দুইটা ইফেক্ট কাজ করে এবং কেন কোনটাতে বেশি কোনটাতে কম, এগুলো সবকিছু ইন ডিটেলস আছে এখানে। আচ্ছা, আমি বারবার বলতেছি এখানে এই জিনিসটা আসলে কি, এই জিনিসটা হচ্ছে four days organic challenge program, আমার নিজের পড়ানো। এটা আমরা ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে পড়াইছিলাম, ওখান থেকেই ইমবেডেড করে, মানে বাকি অংশ ইমবেডেড করা ছিল, ওখান থেকে বাকি পোর্শনটুকু নিয়ে শুধুমাত্র অর্গানিকে যারা প্রবলেম ফেস করতেছে তাদের জন্য এই প্রোগ্রামটা। যারা অলরেডি ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে আছে তাদের সাথে যুক্ত হওয়ার, তাদের যুক্ত হওয়ার কোনো প্রয়োজন নাই। বাট যারা যারা যুক্ত নাই আমাদের ইয়াতি কি বলে যে ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে, তারা খুব অল্প সময় মাত্র চারটা দিন ইফেক্টিভলি কাজে লাগালেই, চারটা দিন মানে that doesn't mean যে চার দিন শুধু অর্গানিকে পড়বা না, তুমি তোমার সব যাবতীয় কার্যক্রমের পাশাপাশি চারটা দিনে চারটা ক্লাস কমপ্লিট করবে। এখানে চারটা ক্লাস দেওয়া আছে, লেকচার স্লাইড সবকিছু অ্যাড করা আছে। তোমাকে যে কাজটা করতে হবে নিজে নোট করে চ্যাপ্টারটা কমপ্লিট করবা।
ডিটেলস পড়ানো আছে তোমাকে বেসিক থেকে একেবারে। হ্যাঁ, এখন তুমি বলতে পারবে চারটা ক্লাসেই কমপ্লিট করা আছে, এটাই হচ্ছে আসলে মেন চ্যালেঞ্জ ছিল। আমি দেখছিলাম যে জিনিসটা, সেটা হচ্ছে অর্গানিকের যদি কন্টেন্ট লম্বা করতে চাওয়া যায়, হিউজ হিউজ জায়গার ভিতরে আছে, বাট আমরা সবসময় দেখা যায় যে এতটা বেশি কনসেন্ট্রেশনও ধরে রাখতে পারি না, অথচ যদি ঠিক মতন না পড়ি বা একটু যদি বেসিক না বুঝি তাহলে কখনো হচ্ছে ওখান থেকে ভালো আউটপুটও নিয়ে আসতে পারবো না। সো দুইটাকে যথেষ্ট ভালো মতন একটা সলিউশন বানানোর ট্রাই করা হয়েছে আমার দ্বারা, আমি নিজেই হচ্ছে যে চেষ্টা করছিলাম। আশা করি উপকার পাবো অবশ্যই। এবং ডেমো ক্লাসের ভিতরে তুমি ফার্স্ট ক্লাসটা সম্পূর্ণ ফ্রিতে পাবা, তুমি যে ফ্রি ক্লাসটা দেখে তারপরে এই প্রোগ্রামের সাথে যুক্ত হতে পারো। তুমি জাস্ট চারটা দিন যদি এফোর্ট দাও, তুমি অর্গানিক থেকে আসা চল্লিশ মার্কের যে কোয়েশ্চেন সেটা অবভিয়াসলি কমপ্লিট করতে পারবা। এটা কি অ্যাডমি এটা করলে কমপ্লিট করলে কি অ্যাডমিশন কমপ্লিট হয়ে যাবে? উত্তরটা হচ্ছে না, অ্যাডমিশনে এর থেকে আরেকটু বেশি পড়তে হবে, কারণ বুঝতেছোই একাডেমিক আর অ্যাডমিশন দুইটাই হচ্ছে যে একেবারেই মানে হুবহু এক এরকম না। তবে তোমার বেসিকটা অবভিয়াসলি এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে, বেসিকের উপরে আরেকটা প্রলেপ লাগাতে হবে, ওটাও আমরাই দিব, আর একটু বেশি ওটাও আমরাই দিব এবং ইনশাল্লাহ আমি কমপ্লিট করাই দিব, কোনো চিন্তা নাই। আপাতত একাডেমিকটুকুর জন্য কমপ্লিট করো। তবে হ্যাঁ, একাডেমিকের চল্লিশ মার্ক মাস্ট বি তুমি এটুকু কমপ্লিট করলে নিশ্চিত করতে পারবা, এটা আমি মানে আমি গ্যারান্টি দিতে পারবো। বাট তোমাকে যে কাজটা করতে হবে, এখানে টেস্ট পেপার সলভ করা নাই, সো টেস্ট পেপার সলভিং জিনিসটা তোমার ওখানে যেটা যুক্তই আছে, তুমি চাইলে ওখানে টেস্ট পেপার সলভিং ক্লাস দেখতে পারো, এছাড়া নিজে টেস্ট পেপারটা সলভ করতে পারো, সেটা খুব বেশি উপকারী হবে। টেস্ট পেপার সলভ করবা কেমনে? এখন তুমি যদি তখন টেস্ট পেপার সলভ করতো তখন তো তুমি মুখস্থ করতা, তুমি যদি বেসিক কমপ্লিট করে ফেলো, নিজে নোট করে কমপ্লিট করে ফেলো, তাহলে তোমার আর কোনো এদিক ওদিক তাকানোর কিছু নাই, তুমি আরামসে চাইলে টেস্ট পেপারটা কি করে ফেলতে পারো। এই যে টেস্ট পেপার, এখান থেকে আরামসে এই যে টেস্ট পেপার যখন এখন সলভ করবা তখন তুমি নিজে হচ্ছে যে বুঝতে পারবা যে কোথা থেকে কোনটা হচ্ছে, কেন এটা থেকে এটা হচ্ছে। তো এরকম ভাবে যদি সলভ করতে চাও তাহলে অর্গানিকটার তোমাকে নিয়ে আসলে খেলবে না, তুমি অর্গানিক কেমিস্ট্রি নিয়ে খেলতে পারবা ইনশাল্লাহ। ঠিক আছে? সো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবা, লিঙ্কে যে এটা প্রথম ক্লাসটা দেখো, প্রথম ক্লাসটা সবার জন্য ফ্রি করা আছে, তারপরে বাকি তিনটা ক্লাস অবভিয়াসলি পেইড, সেটার জন্য তুমি প্রোগ্রামের সাথে যুক্ত হয়ে যাও। আশা করতেছি জৈব রসায়ন নিয়ে যতটা প্যারা খাচ্ছ অ্যাডমিশন আর একাডেমিক লাইফের জন্য, যেটার জন্যই হোক না কেন, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। দেখা যাবে এখন কমপ্লিট না করলে তুমি জৈব রসায়নটা ওই যে মানে পরীক্ষার পরে কমপ্লিট করতেছো, বাট বিলিভ মি এখন যদি এখন যতটুকু প্যারায় আসো তখন এর থেকে হায়ারার্কিক্যালি আরো ডাবল ট্রিপল ফোর ফুল প্যারায় থাকবা। সো পরের কাজ মানে পরে ফেলে রাখার জন্য পরে করবো এরকম চিন্তা ভাবনা বাদ দিয়ে রীতিমতন এখন থেকে শুরু করো। এই যে ঈদের ছুটি আছে, এই সময়ের ভিতরেও যদি মিনিমাম চারটা দিন জাস্ট এটার ভিতরে একটু সময় দিতে পারো একটা স্পেসিফিক পোর্শনে, ইনশাল্লাহ খুব সহজেই কমপ্লিট করে ফেলতে পারবা। সবাই অনেক অনেক ভালো থাকো। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ফার্স্ট ক্লাসটা দেখো এবং প্রোগ্রামের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।